সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। সাম্প্রতিক সময়ে বিশ্ব পরিস্থিতি বেশ উত্তপ্ত হয়ে উঠেছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যকে ঘিরে। এবার ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের বিরুদ্ধে মার্কিনীদের হামলার ফলে সেই পরিস্থিতিকে আরও উস্কে দিয়েছে। এতে করে শঙ্কা তৈরি হয়েছে যুদ্ধ পরিস্থিতি গোটা অঞ্চলে ছড়িয়ে যাওয়ার। এমন পরিস্থিতির মধ্যে এবার পিছু হটল মার্কিন যুদ্ধ জাহাজ। অন্যদিকে ইসরায়েলের মাটিতে আক্রমণ চালিয়েছে হুতিরা। এতেই পিলে চমকে গেছে ইসরায়েলিদের। কবে কিভাবে এই হামলা করল হুতি বিদ্রোহীরা, এসব খবরের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। গেল সপ্তাহে হুতি গাজায় ইসরায়েলের চলমান অবরোধের কারণে লোহিত সাগরে ইসরায়েলি সংযুক্ত জাহাজগুলোকে লক্ষ্য করে আবারও আক্রমণ শুরু করার হুমকি দেয়। এরপর ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের ওপর চূড়ান্ত হামলা চালানোর নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. এরপরেই মার্কিন বাহিনী দেশটিতে হুতিদের স্থাপনা লক্ষ্য করে মুহুর্মুহু হামলা চালিয়েছে, যার ফলে কয়েক ডজন মানুষ নিধন হন, আরও অনেকেই আহত হন। যুক্তরাষ্ট্রের হামলার জবাবে মার্কিন রণতরীতে পাল্টা আক্রমণ চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এক সংবাদ সম্মেলনের মাধ্যমে সশস্ত্র গোষ্ঠীটি বিষয়টি নিশ্চিত করেছে। প্রকাশিত বিবৃতিতে জানা গেছে, মার্কিন যুদ্ধজাহাজ us হ্যারি ট্রুম্যানকে লক্ষ্য করে ছোড়া হয়েছে 18টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন। তাদের হামলার পর যুক্তরাষ্ট্রের USS Harry S Truman বিমানবাহী রণতরী পিছু হটেছে বলে দাবি করেছে সশস্ত্র গোষ্ঠীটি। এমন খবর দিয়েছে আল জাজিরা। রণতরীতে হুতি হামলার বিষয়টি অস্বীকার করেছে মার্কিন সেনাবাহিনী। তবে নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে আন্তর্জাতিক কয়েকটি গণমাধ্যম বলছে, শনিবার রোববার মধ্যরাত থেকে শুরু করে প্রায় 12 ঘণ্টা হুতিরা 11টি ড্রোন এবং কমপক্ষে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর মধ্যে 10টি ড্রোনকে US air force fighter jet দ্বারা আটকানো হয়েছে। আরও একটি ড্রোন নৌবাহিনীর FA-18 fighter jet দ্বারা ভূপাতিত করা হয়। মার্কিন রণতরীর পর এবার ইসরায়েলে হামলা করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। ইসরায়েলের নেভাটি বিমান ঘাঁটি ও নেগেভ মরুভূমিতে এই হামলা চালানো হয়। এতে ব্যবহার করা হয়েছে প্যালেস্টাইন 2 ব্যালিস্টিক missile. খবরটি নিশ্চিত করেছে ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল।
ইসরায়েলের সংবাদ মাধ্যমটি বলছে, গেল ১৮ মার্চ রাতে হামলার সময় দক্ষিণ ইসরায়েলে সতর্কমূলক আয়রন ডোমের সাইরেন বেজে ওঠে। সাইরেনের শব্দ শুনে হাজার হাজার ইসরায়েলি দিক বিদিক ছোটাছুটি করতে থাকে, যেন পিলে চমকে যায় ইসরায়েলিদের। এক পর্যায়ে তারা ইসরায়েলের নাগরিকদের জন্য নির্মিত নিরাপদ আশ্রয়স্থল বাংকারে আশ্রয় নেয় অনেকেই। তবে এ ঘটনায় আহত ও নিহতদের ব্যাপারে কোনো তথ্য প্রকাশ করেনি সংবাদ মাধ্যমটি। হামলার কয়েক ঘণ্টা পরে বিবৃতি দিয়েছেন হুতির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে হুতির এই কমান্ডার বলছেন, গাজা উপত্যকায় হামলা বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলে হামলা চলতে থাকবে। হুতি সামরিক বাহিনী আইডিএফ বলছে, হুতির ছোড়া ব্যালিস্টিক মিসাইলটি ইসরায়েল ধ্বংস করেছে। ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে মিসাইলটিকে সৌদি আরবের আকাশসীমায় ভূপাতিত করা হয়েছে। এর আগ থেকে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের বিভিন্ন প্রদেশে বিমান হামলা শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্র। সেসব হামলায় নিহত হয়েছেন নারী ও শিশুসহ প্রায় অর্ধ শতাধিক ইয়েমেনি নাগরিক। এর প্রতিশোধ দিতে হুতিরা পাল্টা হামলা করতে পারে ইসরায়েলে, এমন আশঙ্কা ছিল ইসরায়েলিদের মধ্যে। সেই প্রেক্ষিতে বিমান বাহিনীকে সতর্ক অবস্থায় রেখেছিল ইসরায়েল। টাইমস অব ইসরায়েল বলছে, ইরান সমর্থিত দুটি গোষ্ঠী ২০২৩ সালের নভেম্বর থেকে এখন পর্যন্ত ইসরায়েলে ৪০টির মতো ব্যালিস্টিক missile নিক্ষেপ করেছে। এই সময়ের মধ্যে ড্রোন হামলাও করা হয় ইয়েমেনের লোহিত সাগর ও আরব সাগরে। ইয়েমেনের এই গোষ্ঠীটি লোহিত সাগর ও আরব সাগরে চলাচলকারী শতাধিক বাণিজ্যিক জাহাজে হামলা করে। এসব হামলায় বাণিজ্যিক জাহাজ ডুবে মারা যায় বেশ কয়েকজন নাবিক। তাদের হামলার মূল লক্ষ্যবস্তু ছিল মার্কিন ও ইসরায়েলি জাহাজ। মধ্যপ্রাচ্যে ইরানের প্রক্সি হিসেবে কাজ করে হুতি। ইয়েমেনের এই বিদ্রোহী গোষ্ঠীকে সব ধরনের সামরিক ও অর্থনৈতিক সহায়তা দেয় তেহরান, এমন অভিযোগ ইসরায়েলের। বিশ্বের সমুদ্রপথে পণ্য পরিবহনের গুরুত্বপূর্ণ পথ লোহিত সাগরে হুতিদের শক্তিশালী ঘাঁটি রয়েছে। The Washington Institute for Near East Policy বলছে, হুতিদের কাছে জাহাজ বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে। এসব ক্ষেপণাস্ত্র ৮০ কিলোমিটার থেকে ৩০০ কিলোমিটার দূর পর্যন্ত আঘাত হানতে সক্ষম।
এসবের মধ্যে সায়াত এবং সেজিল missile অন্যতম। বিশ্লেষকরা বলছেন, দূর থেকে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে হুতিদের হাতে যেসব জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক missile রয়েছে, সেগুলোর অবস্থান নির্ণয় করা খুবই কঠিন। দ্রুত গতির কারণে এসব missile মুহূর্তের মধ্যে আক্রমণ করতে সক্ষম, যা দিয়ে সহজেই লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে হুতিরা। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ হুতিদের সতর্ক করে বলেছেন, যদি যুক্তরাষ্ট্রের জাহাজ ও ড্রোন লক্ষ্য করে হামলা বন্ধ না করা হয়, তাহলে তাদের অভিযানও অব্যাহত থাকবে। এই অভিযান মূলত সমুদ্রপথে নিরাপত্তা নিশ্চিত করা এবং ইরানপন্থী হুতিদের প্রতিহত করার জন্য বলে জানান তিনি। এদিকে হুতিদের ওপর হামলা বন্ধের আহ্বান জানিয়েছে রাশিয়া, আর উভয় পক্ষকেই সংঘাত পরিহার করতে বলেছে জাতিসংঘ। যুক্তরাষ্ট্রের মারাত্মক হামলার পর ইয়েমেনের প্রতি সংহতি প্রকাশ করেছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এমনকি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার প্রশংসা করেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে এক বিবৃতিতে তিনি লিখেছেন, ইয়েমেন জাতি অবশ্যই বিজয়ী, একমাত্র পথ হল প্রতিরোধ। মুসলিম দেশগুলো যে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে তা আজ যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের আতঙ্কিত করে তুলেছে। যুক্তরাষ্ট্র ও ইরানের চলমান উত্তেজনা বৈশ্বিক উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। পারমাণবিক চুক্তি, সামরিক পদক্ষেপ ও আন্তর্জাতিক সম্পর্কের গতিপথে কঠিন দ্বন্দ্ব তৈরি হয়েছে। যদিও দেশ দুটি যুদ্ধ চায় না, তারপরও সামরিক পদক্ষেপ এবং প্রতিক্রিয়াগুলো একে অপরকে আরও উত্তেজিত করে তুলছে। বিশ্ব সম্প্রদায়ের জন্য এটি একটি সতর্কতার সংকেত, কারণ এই উত্তেজনার পরিণতি কেবল মধ্যপ্রাচ্য নয়, বরং বিশ্বের সব অঞ্চলে প্রভাব ফেলতে পারে। যুদ্ধ ছড়িয়ে যেতে পারে দেশে দেশে, যার কারণে শান্তিপূর্ণ পৃথিবী গঠনের বড় ধরনের বাধা আসতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।